প্রেম এটি শুধু একটি অনুভূতি নয়, এটি এক ধরনের জাদু। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে প্রেম যেন এক অদৃশ্য শক্তি, যা তাদের চিন্তা, আচরণ, সিদ্ধান্ত, এমনকি জীবনের গতিপথ পর্যন্ত বদলে দেয়। অনেকে মনে করেন ছেলেরা প্রেমে পড়লে বেশি উন্মাদনা করে, কিন্তু বাস্তবতা হলো মেয়েরা প্রেমে পড়লে যেসব কাজ করে তা অনেক সময় চমকপ্রদ, অনেক সময় হৃদয়স্পর্শী, আবার কখনো কখনো অবিশ্বাস্য মনে হয়। আজকের এই ভিডিওতে আমি ঠিক সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, মেয়েরা প্রেমে পড়লে কি কি করতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার ১, সম্পূর্ণ নিজেকে বদলে ফেলতে পারে। প্রেমে করার পর অনেক মেয়ে নিজের স্টাইল, কথা বলার ভঙ্গি, এমনকি মতামত পর্যন্ত বদলে ফেলে। এটি সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু প্রেমের জাদুতে তারা মনে করে আমি যদি তার পছন্দের মতো হই তাহলে সে আমাকে আরও ভালোবাসবে। এমনকি কেউ কেউ নিজের স্বপ্ন পর্যন্ত ত্যাগ করে দেয় প্রেমিকের জন্য। নাম্বার ২, অসম্ভবকে সম্ভব করে তোলে। মেয়েরা প্রেমে পড়লে অসম্ভবকে সম্ভব করে তোলে। ধরুন সে কখনো রান্না করেনি, কিন্তু প্রেমিকের জন্য রাত জেগে রেসিপি শিখে সকালে স্পেশাল ব্রেকফাস্ট বানায়। অথবা সে ভয় পেয়ে যেত উচ্চতা দেখলে, কিন্তু প্রেমিকের সাথে পার্কে ঘুরতে গিয়ে রোলার কোস্টারে ওঠে। প্রেম তাদের ভয়কে জয় করার শক্তি দেয়। নাম্বার ৩, অসুস্থ হলেও প্রেমিকের জন্য সুস্থ থাকার ভান করে। মেয়েরা প্রেমে পড়লে নিজের যন্ত্রণা লুকিয়ে রাখে। জ্বরে কাতরাচ্ছে, কিন্তু প্রেমিকের কল এলে হাসি মুখে কথা বলে। মানসিক চাপে ভেঙে পড়েছে, কিন্তু প্রেমিকের সামনে সবসময় শক্ত থাকার চেষ্টা করে, কারণ সে চায় না যে তার প্রেমিক চিন্তিত হোক। নাম্বার ৪, অদৃশ্য হয়ে যায় সোশ্যাল মিডিয়া থেকে। একটা সময় ছিল যখন সে প্রতিদিন ইনস্টাগ্রামে ৫টা স্টোরি আপলোড করত, কিন্তু প্রেমের পড়ার পর থেকে তার সোশ্যাল মিডিয়া প্রায় মৃত, কারণ সে এখন শুধু একজনের জন্য সুন্দর হতে চায়, আর সেই একজন হলো তার প্রেমিক। সে আর অন্যদের মনোযোগ চায় না। তার জগৎ এখন শুধু দুজনের।
নাম্বার 5, অতীতের সব ভুল ভুলে যায়। মেয়েরা প্রেমে পড়লে অনেক সময় অতীতের সব আঘাত, বিশ্বাসঘাতকতা, ব্যর্থতা সব ভুলে যায়। তারা মনে করে এবার সব ঠিক হয়ে যাবে। এমনকি যদি প্রেমিক আগে তার সাথে খারাপ আচরণ করে থাকে, তবুও সে বিশ্বাস করে যে আমি আলাদা, সে আমাকে ঠিকই ভালোবাসবে। তবে মনে রাখবেন, ভালোবাসার মানুষটিকে অবহেলা করবেন না। সে কিন্তু একটা সময়ের পরে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরে যেতে পারে। নাম্বার 6, পরিবারের বিরুদ্ধেও যেতে পারে। অনেক মেয়ে প্রেমে পড়ে পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে। বাবা মা যদি প্রেমিককে পছন্দ না করে, তবুও সে তার প্রেমিকের পাশে দাঁড়ায়। কখনো কখনো ঘর ছেড়ে চলে যায়, কখনো বা পরিবারের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। প্রেম তাকে এতটাই শক্তিশালী করে তোলে। নাম্বার 7, প্রেমিকের জন্য নিজেকে উৎসর্গ করে। সবচেয়ে সুন্দর দিকটি হলো মেয়েরা প্রেমে পড়লে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করে। সে শুধু নিজের জন্য নয়, প্রেমিকের স্বপ্ন, লক্ষ্য, সুখ সব কিছুকে নিজের মতোই গুরুত্ব দেয়। সে প্রেমিকের সাফল্যে নিজের সাফল্য খুঁজে পায়। এটি হয়তো অনেকের কাছে অবাস্তব মনে হবে, কিন্তু প্রেমের জগতে এটাই সত্যি। নাম্বার 8, অর্থনৈতিক স্থিতিশীলতা ত্যাগ করে। অনেক মেয়ে প্রেমে পড়ে নিজের ক্যারিয়ার, চাকরি, এমনকি স্থায়ী আয়ের উৎস পর্যন্ত ত্যাগ করে। ধরুন সে একটি ভালো চাকরিতে ছিল, কিন্তু প্রেমিক অন্য শহরে চলে গেলে সেও চলে যায়। নতুন শহরে চাকরি নেই, কিন্তু সে তা নিয়ে চিন্তিত নয়, কারণ সে মনে করে তার সাথে থাকলেই আমার সব ঠিক হয়ে যাবে। মেয়েরা প্রেমে পড়লে যেসব কাজ করে তা অনেক সময় অবিশ্বাস্য মনে হয়, কিন্তু এর পিছনে আছে অটুট বিশ্বাস, অগাধ ভালোবাসা এবং এক ধরনের আত্মত্যাগী মনোভাব। তবে মনে রাখবেন, সত্যিকারের প্রেম কখনো আপনাকে নিজের থেকে আলাদা করে না, বরং সে আপনাকে আপনার সেরাটি হতে অনুপ্রাণিত করে। তাই প্রেম করুন, কিন্তু নিজেকে কখনো ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি কখনো প্রেমে পড়ে নিজেকে বদলে ফেলেছিলেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকন টিপুন যাতে আমার পরবর্তী ভিডিও মিস না করেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।